মামা মেডিকেল আইয়া টিয়া পয়সা তো সব গেল বুঝছস, টিয়া পয়সা তো নাই, কিভাবে যাবি?
দেখ মুরগি মুরগি
এসব পুরান বুঝছস, ড্রাইভার টিপনে একটু নল হইব। হ্যাঁ আয় মামা, যাবা? আমার বাসা কোয়ার্টার, যাবা?
আচ্ছা আসেন ওঠেন। আমার নাম মোহাম্মদ আরিফ মামা।
কতদিন ধরে গাড়ি চালাও?
মামা এই আজকে চার পাঁচ দিন হয়েছে গাড়ি চালাই।
আগে কোনো জায়গায় চালাইতা?
হম আগে বর্তমানে এইগুলো চালাই নাই, দিয়ে দুয়ারে চাইছে খাওয়া দাওয়া করবো।
ও, টাইম মতন খেয়ে নিবা বুঝছো,
হ্যাঁ মামা আমি জানি তো, টাইম মতো না খেলে শরীর খারাপ।
কষ্ট করে গাড়ি চালাও, খাওয়া দাওয়া করা ঠিক করে করবা, ঠিক আছে?
ঠিক আছে মামা। জি।
ওই তো আইসা পড়ছে মামা। তোমার লেগে তো আমার অনেক কষ্ট লাগতেছে মামা, তুমি পেলে কিছু খাও নাই এখনো।
না মামা সমস্যা নেই, আপনাদের নামাই দিয়ে খাওয়া দাওয়া করবো।
মামা মামা না, তুমি তো দুপুরে কিছু খাও নাই, খাও এই পাপড়টা খাও।
না মামা সব দরকার নেই।
আরে খাও, সমস্যা নাই, আমরা লোক ভালো আছি, খাও তুমি খাও। কি হলো মামা, খাও না জি?
মামা খাইছি, পরে খাবো, আপনাকে নামাই দিয়ে খাম মামা।
আচ্ছা যাও, ওই সাইডে আমরা আইসা পড়ছি, যাও তুমি। মামা না একটু পানি খাও, একটু পানি খাই পরে যাও।
মামা কত কিছু খাওয়াইলেন, আপনি তো ঋণী বানাই আনলেন আমার।
না মামা তুমি খাও নাই দুপুরে, মায়া লাগছে আমার।
মাথা মুখে বুঝা। কি হইছে মামা, কি হইছে?
মামা আমার হাতে দি মামা, তুই ল ল ল ল, আরে নামা রে নামা, জলদি জলদি, এই তুই নামা নামা হালা নামা, ও ও ও ও পিছে ওঠ নামা, বোতল দে, বোতল দে, বোতল।
খারা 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 খারা।